আসসালামু আলাইকুম। মনে করুন আপনি বাসে অথবা যে কোনো একটা যানবাহনে চড়ে কোথাও যাচ্ছেন, তো হঠাৎ আপনার মনে হলো যে আপনার গাড়িটা ঘন্টায় কত কিলোমিটার বেগে চলছে সেটা আপনার জানতে ইচ্ছে হলো, অথবা আপনার এটা জানতে ইচ্ছে হলো যে ড্রাইভার আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে নাকি উল্টো পথে নিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটাতে কিন্তু আপনাদেরকে সেটাই দেখাবো যে আপনারা কীভাবে যে কোনো গাড়ি বা যানবাহনের স্পিডকে টেস্ট করবেন যে আপনার গাড়িটা ঘন্টায় কত কিলোমিটার বেগে চলছে, এবং আপনারা এইটা জানবেন কিভাবে যে সেই গাড়িওয়ালা আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে নাকি ভুল পথে নিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিও স্কিপ করবেন না। আর কথা দিচ্ছি আজকের ভিডিওটাতে দশ হাজার লাইক পূর্ণ হয়ে গেলে আপনাদের জন্য একটা গিফট থাকবে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা কি করবেন, এই যে আপনাদের মোবাইলে যে অ্যাপসটা আছে গুগল ম্যাপস, তো আপনারা এই গুগল ম্যাপস অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটা না পাইলে আপনারা প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবেন, ওইখানে ম্যাপস লিখে সার্চ করলে এই অ্যাপসটা পেয়ে যাবেন। তো ম্যাপস অ্যাপসটাকে ওপেন করবেন, ওপেন করার পরে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা বিভিন্ন ম্যাপ দেখতে পারবেন, কিন্তু এখানে কিন্তু এর কিন্তু অনেক কাজ আছে যেগুলো আমরা অজানা, তো সেই অজানা কাজগুলোই এখন আপনারা জানবো। তো প্রথমে আপনাদের মোবাইলের লোকেশনটাকে অন করে নেবেন। আপনাদের কারেন্ট লোকেশন জানার জন্য লোকেশনটাকে অন করে দিবেন। লোকেশন অন করে দেওয়ার সাথে সাথেই আপনাদের কারেন্ট লোকেশন কিন্তু আপনি জানতে পারবেন যে আপনি এখন বর্তমানে কোন জায়গায় আছে। এই দেখুন, এই যে এইখানে লোকেশনটা দেখাচ্ছে, এটা হলো গিয়ে আমার কারেন্ট লোকেশন। আর এইখান থেকে স্যাটেলাইট অপশনে যাওয়ার জন্য যে এইখান থেকে আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন, মানে সব কিছু দেখার জন্য। এখানে যাওয়ার পরে এই যে দ্বিতীয় নাম্বার যে একটা অপশন আছে স্যাটেলাইট, এইটাতে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করলে আপনারা সব কিছু মানে অরিজিনালি দেখতে পারবেন, ছবির মতো দেখতে পারবেন। তো এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আপনাদের ম্যাপসটা এরকম আসবে। এটা হলো পৃথিবীর অরিজিনাল ম্যাপসের মতো। তো এখান থেকে যদি আমরা একটু জুম করি, তো এখানে আসার পরে আপনারা কি করবেন, প্রথমে যে এখানে সার্চ করে নেবেন। কি সার্চ করবেন, আপনারা যে কোনো একটা প্লেস, জায়গার নাম সার্চ করে নেবেন। হ্যাঁ, ধরুন আপনি যেই জায়গায় যাচ্ছেন অথবা যেই জায়গায় যাবেন সেরকম একটা জায়গার নাম আপনারা সার্চ করে নেবেন। ধরুন আমি এইখান থেকে সার্চ করে নিলাম, এখানে সার্চ করলাম ধামাইকান্দি বাজার। তো আপনারা যে কোনো প্লেস সার্চ করে নেবেন, সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সেই প্লেসটা পেয়ে যাবেন। তো আমি ধামাইলকান্দি বাজার লিখে সার্চ করে দিলাম, দেওয়ার সাথে সাথে এই দেখুন আমাদের বাজারটা এখানে চলে আসছে, ধামাইলকান্দি বাজার। তো আমি তুলনামূলকভাবে অনেকটাই দূরে আছি, তো এখান থেকে আমি এই ধামাইলকান্দি বাজারের উদ্দেশ্যে রওনা দেব। সেজন্য আপনারা কি করবেন, এই যে এইখান থেকে এই যে এই লোকেশন অপশনটা দেখতে পাচ্ছেন লাল রঙের লোকেশন, এই অপশনটাতে ক্লিক করবেন। এই লোকেশন অপশনটাতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম আসবে এখানে আপনাদের। তো এখানে আপনারা নিচে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে স্টার্ট নামে একটা অপশন আছে, স্টার্ট। আমি ভালো করে দেখাচ্ছি স্টার্ট। এই স্টার্ট অপশনটাতে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো এই স্টার্ট অপশনটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের একটু লোড নেবে, আপনাদের এরকম ইন্টারফেস এসে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে এই যে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা যেই রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তাটাও দেখাবে এবং কোথায় কোথায় মোড় নিতে হবে, কোথায় যেতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে, সব কিছু আপনারা দেখতে পারবেন। আর আরেকটা মজার বিষয় যে এই পাশে আপনারা একটা অপশন দেখতে পারতেছেন, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যা আমরা এখান থেকে বাম দিকে রাস্তায় যাব, ওইখান দিকে আমরা সোজা চলে যাব। তো আমি আপনাদের জুম আউট করে দেখাচ্ছি, এই যে আমার হলো গন্তব্য এইটা এবং আমরা এই রাস্তা দিয়ে যাব। তো এটা কিন্তু অনেকটাই বেটার। আপনাদের আমি আরও ভালো করে বোঝাচ্ছি। তো আপনাদের যে কোনো গাড়ির স্পিডকে কীভাবে টেস্ট করবেন, আসল কথায় আসি। আপনাদের যে কোনো গাড়ির স্পিডকে টেস্ট করার জন্য এই যে এইখানে আপনারা দেখতে পারতেছেন কর্নারে একটা অপশন দেখাতে দেখাতেছে আটত্রিশ কিলোমিটার পার আওয়ার, উনচল্লিশ, সাঁইত্রিশ, ছত্রিশ। এইটা হলো আপনাদের গাড়ির স্পিড। এইটা আপনাদের গাড়ি যত দ্রুত চলবে এইখানে এই মিটারটা কিন্তু ততটুকু উঠবে। তো আপনারা ম্যাপটাকে জুম আউট করলে অথবা জুম করলে দেখবেন এইখানে আপনাদের আবার রি এন্ট্রি দেখাবে। তো আপনারা স্পিডটাকে টেস্ট করার জন্য আবারও রি এন্ট্রিতে ক্লিক করবেন, তবে আপনারা এখানে স্পিড দেখতে পারবেন। আর আপনাদের রাস্তা কতটুকু আছে সেটা এখানে দেখতে পারবেন। এই যে আমাদের তেরো কিলোমিটার এখনও রাস্তা আছে, কয় মিনিট সময় লাগবে সেটাও কিন্তু এই নিচে আপনারা দেখতে পারবেন। উপরে আপনারা কোথায় যাচ্ছেন সেটা কত মিটার দূরে আছে সেটাও এখানে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে গিয়ে আপনাদের বাম দিকে লেফট নিতে হবে সেটাও দেখাচ্ছে। এই দেখুন আমাদের বাম দিকে লেফট নিতে হবে, এই মোড়ে যেতে আমাদের কত সময় লাগবে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো অনেক সুন্দর কিন্তু অ্যাপসটা, আপনারা সুন্দর করে ইউজ করতে পারবেন। এখানে আপনারা গাড়ির মিটারকে টেস্ট করতে পারতেছেন, আপনারা সঠিক পথে যাচ্ছেন কিনা সেটাও জানতে পারতেছেন। আপনি যদি অন্য কোথাও হারিয়েও যান, আপনাদের এখানে আপনাদের প্লেসটাকে সার্চ করে সেই উদ্দেশ্যে রওনা দিলে কিন্তু আপনারা সঠিক জায়গায় পৌঁছে যেতে পারবেন। আপনাদের রাস্তা দিয়ে নিয়ে যাবে কিন্তু তারা, এই ম্যাপটা কিন্তু রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা এইভাবে যেতে পারবেন। এখানে আপনারা এই যে কয় কিলোমিটার রাস্তা আছে আপনাদের সেটাও আপনারা দেখতে পারতেছেন। এটা আমার মনে হয় আপনাদের অনেক হেল্পফুল হবে, কারণ অনেক সময় আপনারা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ঘুরতে যান, সেক্ষেত্রে আপনারা হ্যাঁ রাস্তাটা কিন্তু চেনেন না। তো রাস্তা চেনার জন্য এটা আপনাদের ওয়ান অফ the best. তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক্যাল ফারাবি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।